সম্মানিত উপস্থিত, অনুষ্ঠানের এই পর্যায়ে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপনের জন্য পরম শ্রদ্ধার সাথে মঞ্চে ডেকে নিচ্ছি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা বিজ্ঞান বিভাগের শ্রেণী শিক্ষক জনাব মোহাম্মদ কামাল হোসেন। মঞ্চে ডেকে নিচ্ছি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার বায়োলজি প্রভাষক জনাব মোহাম্মদ কামাল হোসেন স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আলিম পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ এবং ফাজিল অনার্স পরীক্ষার্থীদের দোয়া অনুষ্ঠান, উক্ত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের আসাতিজে কেরাম এবং আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্ররা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমাদের পরীক্ষার কিছুদিন বাকি, কিন্তু মাঝখানে তোমাদের কুরবানির ছুটি শুরু হয়ে যাবে, এই জন্য আমাদের অনুষ্ঠানটা আগে করা লাগতেছে। ছুটির পরেই তোমাদের পরীক্ষা। তো আমি অল্প কথায় তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটু নির্দেশনা দিব। হুজুররা অনেক নসিহত করেছেন, সেগুলি তোমরা ফলো করবে। তো পরীক্ষা সংক্রান্ত তোমরা দাখিল পরীক্ষা ইতিমধ্যে দিয়েছো, সেন্টারে কিন্তু প্রতিদিন তোমাদের এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। এটা ভুলে যেন আবার বাসায় রেখেই চলে যান না যায়, হলে যারা থাকে হলে রেখে ওইখানে গিয়ে কিন্তু এই এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড দেখেই তোমাদের বৃত্ত বরাট করা লাগবে। খুব মনোযোগ দিয়ে বৃত্ত বরাটগুলি করবে। আমরা গার্ড দিতে গিয়ে অনেক সময় দেখি যে উপরে ডিজিট ঠিকই লিখছে, বৃত্ত বরাট একটা করে নাই বলে বা ভুল ডিজিট বৃত্ত বরাট করেছে, তখন কিন্তু তোমার রেজাল্ট উইথহেল্ড হয়ে যাবে, রেজাল্টই আসবে না। এইগুলি খুব মনোযোগ দিয়ে তোমরা পূরণ করতে হবে। বৃত্ত বরাট ভুল হলে কিন্তু তোমার সেই ওএমআর সেটাই কম্পিউটারে কাউন্ট করবে না, বাতিল হয়ে যাবে। এই জন্য এগুলি খুব মনোযোগ দিয়ে বরাট করতে হয়। দাখিল পরীক্ষা কিন্তু তোমরা এগুলি বরাট করে আসছো, তো সতর্কতার সাথে কয়েকদিন দেওয়ার পরে তোমার চর্চা হবে। প্রথম দিন এই ভুলগুলি করে আমরা গার্ড দিতে গিয়ে দেখতে পাই, তো এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করবে। আর প্রতিদিনই যেদিন তোমাদের দেখা যাচ্ছে এমসিকিউ পরীক্ষা থাকবে, সময় খুব কম থাকে, বিশেষ করে আমার সায়েন্সের ছেলেদের ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ, বায়োলজিতে এমসিকিউ পঁচিশটা থাকে, পঁচিশ মিনিট, এর মধ্যেই কিন্তু তোমাদের সেই পঁচিশটা বৃত্ত ভরাট করতে হয়। রুল নং এইগুলি আমরা আগেই কিন্তু প্রশ্ন দিয়ে দিই। পরীক্ষার হলে তিরিশ মিনিট আগেই তোমাদের ঢোকার অনুমতি দেওয়া হয়, তখনই কিন্তু তোমরা সেই খাতাতে আমরা আগেই বিতরণ করব, সেগুলি বৃত্ত ভরাট সব যেন ওকে হয়ে যায়। তো ওই জন্য আমরা স্বাক্ষরলিপি আগে দিয়ে দিই, স্বাক্ষরলিপির কাজগুলো আগে করে ফেললাম, যেন ওই পঁচিশ মিনিট শুধু আমরা উত্তর দিতে পারি, একটু সময় যেন মিস না হয়। শেষ মুহূর্তে দেখা যায় অনেকেই সময় শেষ কিন্তু বৃত্ত ভরাট হয় নাই, বাকি রয়ে গেছে, তাড়াহুড়া করে। তখন তোমার সময় বুঝে সেটা ফিল আপ করতে হবে। হাতে ঘড়ি থাকলেই ভালো, তোমরা ঘড়ি নিয়ে যেতে পারো, ঘড়ি নিতে কোনো বাধা নেই। মোবাইল নেওয়া যাবে না, এটা আমরা জানি। অনেকে মোবাইল নিয়ে গেলে কিন্তু গেটে আটকে দিবে, সেটা আমরা আটকে রাখবো, কোনোদিন ঢুকতে দিব না মোবাইল নিয়ে। তাই তোমরা কেউ মোবাইল নিয়ে পরীক্ষা হলে যাবে না।
তোমরা ক্যালকুলেটর নিতে পারবে, ঘড়ি নিতে পারবে। ঘড়িটা থাকলে কিন্তু এই যে সময়ের বন্টনটা ভালোভাবে বুঝতে পারবে, কোন দিন কয়টা সিকিউর উত্তর দিতে হবে। সেই সময় বন্টনের কারণে অনেক সময় আমরা শেষ মুহূর্তে তাড়াহুড়া করে উত্তরগুলি ভালোভাবে লিখতে পারি না। তো সেটার দিকে খেয়াল রেখে তোমরা উত্তর দিবে, তাহলে ভালো রেজাল্ট করতে পারবে। সকল প্রশ্নের উত্তর দিবে। দেখা যাচ্ছে কোনো প্রশ্ন তুমি খুব ভালো পারো না, তাও শেষ মুহূর্তে চেষ্টা করবে দিয়ে আসার জন্য। যে উত্তরগুলি ভালো পারো সেগুলি তো অবশ্যই আগে দিবে। এমসিকিউ সময় দেখা যাচ্ছে তোমরা প্রশ্নের মধ্যে কিন্তু উত্তরে টিক দেওয়া যায় না, কিন্তু কোনটা দিতেছ সেটা পেন্সিল দিয়ে দাগ দিয়ে রাখতে পারো। শেষ মুহূর্তে যেগুলি কঠিন পারো না সেটাও বিবেচনা করবা, দিয়ে দিবা। পঁচিশটার পঁচিশটাই যেন ভরাট করি, যেখানে তিরিশটা তিরিশটাই যেন বৃত্ত ভরাট করি। অনেক সময় কিন্তু তুমি আন্দাজের ওপর দিয়েছো, সেটা হয়ে যেতে পারে। কখনোই কোনোটা বাদ দিয়ে আসবে না, সব যেন দিয়ে আসি আমরা। সব প্রশ্নের উত্তর দিতে পারলে কিন্তু নম্বর আসবেই। তুমি অনুমানের ওপর পাঁচটা দিয়েছিলে, সেখান থেকেও দেখা যাচ্ছে তিনটা লেগে যেতে পারে, তাই না? তা সেভাবে উত্তর দিলে তাহলে ভালো করবে। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবে, যেগুলি হুজুররা অনেক তোমাদের নসিহত পেশ করছে সেগুলি ফলো করবে, তাহলে ভালো করতে পারবে। আর এই সময় অনেক সাবধানতার সাথে চলতে হবে। সামনে কিন্তু বর্ষাকাল, সেই বর্ষাকালে বৃষ্টি বাদলে দেখা যাচ্ছে অনেকেই ছুটিতে বাড়িতে চলে যাবে, গিয়ে জ্বর বাদায় অসুস্থ হয়ে কিন্তু পরে পরীক্ষা খারাপ হয়ে যাবে। তাই সাবধানতার সাথে চলবে, নিজের প্রতি খেয়াল রাখবে, আর সর্বোচ্চ চেষ্টা করবে যেন পরীক্ষায় ভালো করতে পারো। তোমার এই আলিম পরীক্ষার রেজাল্ট কিন্তু তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এখানে গোল্ডেন এ প্লাস পাইলে, ভালো রেজাল্ট করতে পারলে পরবর্তী তোমার অনেক যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, মেডিকেলে পড়বে, এই সার্টিফিকেটের স্কোরটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তোমার জীবনের আলিমের রেজাল্ট তোমাকে কোথায় ভর্তি হবে অনেক সাহায্য করবে, স্বাভাবিক। তাই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরীক্ষাগুলি দিবে। আমিও তোমাদের জন্য দোয়া করি যেন পরীক্ষা ভালো করতে পারো, আমাদের জন্য দোয়া করবা। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।